আসসালামু আলাইকুম। ল্যান্ডিং পেজেও কি মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করা লাগে? অবশ্যই ল্যান্ডিং পেজে মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করা লাগে। আদারওয়াইজ কিন্তু আপনার বিজনেসে যে কাস্টমারগুলো আপনি অ্যাট কস্ট এত বেশি বেয়ার করে কাস্টমারকে নিয়ে আসতেছেন ওয়েবসাইটে, সে কিন্তু আপনার ওয়েবসাইটে এসে পারচেজ না করে চলে যাবে। আজকে একটি গুরুত্বপূর্ণ মার্কেটিং স্ট্র্যাটেজি শেয়ার করব, যেটা ল্যান্ডিং পেজ ডিজাইনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, আপনি যদি ল্যান্ডিং পেজ ডিজাইনার হয়ে থাকেন বা বিজনেস ওনার হয়ে থাকেন তাহলে। আর এখানে কিন্তু 50% ডিসকাউন্টের যে লেখা, এটি কিন্তু অবশ্যই চোখে পড়েছে। এটি হচ্ছে আমার ডিজাইন করা প্রিমিয়াম ল্যান্ডিং পেজগুলো আমি দিব 50% অফে আমার নতুন ওয়েবসাইট লঞ্চিং উপলক্ষে। সর্বোচ্চ এখানে 10 থেকে 15 জন নিতে পারবেন। আমি কুপন কোডটি ভিডিওর ভিতরে দিয়ে দিব, আপনার কুপন কোড ব্যবহার করে এখানে নিতে পারবেন। তো চলুন তাহলে আমরা মার্কেটিং স্ট্র্যাটেজিটা শেয়ার করি। তো তার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে আমি different kind of marketing strategy share করি। এছাড়াও data driven decision, digital marketing, digital ads বা অ্যানালিটিক্স বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, এখানে আপনারা আসলে দেখতে পারবেন। তো চলুন আমরা আর দেরি না করে আমাদের যে ল্যান্ডিং পেজ ডিজাইনের ক্ষেত্রে মার্কেটিং স্ট্র্যাটেজিটা রয়েছে সেটি আলোচনা করি। তো এই স্ট্র্যাটেজিটার নাম হচ্ছে optimal time and product strategy. তিনজন গবেষক এই গবেষণাটি করে থাকেন এবং তারা অনলাইন পারচেজ বিহেভিয়ার অ্যানালাইসিস করেন বিভিন্ন ধরনের কাস্টমার নিয়ে। তারা সর্বপ্রথম কাস্টমারকে $40 করে দেন একটি অনলাইন শপিংয়ের ক্ষেত্রে। তো এটি দেওয়ার পর তারা তাদের ব্রেনের বিশ্লেষণ করে থাকেন যে তাদের ওই প্রোডাক্টটা পারচেস করার সময় তাদের ব্রেনের ভিতর কি কি অ্যাক্টিভিটি হচ্ছে সেই অ্যানালাইসিসটা করে তারা একটি ডিসিশনে আসেন। এই মার্কেটিং স্ট্র্যাটেজিটা গবেষণা করার সময় তারা দুইটা বিষয় এখানে ফলো করেন। একটি হচ্ছে যদি প্রোডাক্ট প্রাইসগুলো আগে রাখা হয় তাহলে কি ঘটনা ঘটে, এবং যদি প্রোডাক্টের ডিটেলসগুলো আগে রাখা হয়, প্রোডাক্টের পিকচারগুলো আগে রাখা হয় তাহলে কি ঘটনা ঘটে। তো এই সকল গবেষণায় অংশগ্রহণকারীদের যখন প্রোডাক্টের পিকচার, প্রোডাক্ট ডিটেলসগুলো আগে দেখানো হলো, প্রাইসটা পরে দেখানো হলো, তখন তারা ডিসিশন নিল প্রোডাক্টের পিকচারের উপর, প্রোডাক্টের ডিটেলসের উপর এটি দেখে যে প্রোডাক্ট সে কিনবে কি কিনবে না। এবং দ্বিতীয় যে ক্যাটাগরি সেটি হচ্ছে আগে প্রোডাক্টের প্রাইসটা দেখানো হইল, দেন তারপরে প্রোডাক্টগুলো দেখানো হলো। এখন দেখা গেল যে এই গবেষণায় অংশগ্রহণকারীদের প্রোডাক্ট প্রাইস ডিপেন্ড করে হচ্ছে তারা প্রোডাক্টটি কিনবে কি কিনবে না সেটি ডিসিশন নিচ্ছে। অর্থাৎ এখানে তাদের ক্রয়ের অর্থনৈতিক যে অবস্থা সেটির উপর বেস করে তারা ডিসিশন নিচ্ছে যে তারা প্রোডাক্ট কিনবে কিনা। তো এই গবেষণা থেকে তারা একটি কনক্লুশনে আসেন যে যদি প্রোডাক্টের প্রাইসটা বেশি হয় সেক্ষেত্রে আপনারা আগে প্রোডাক্টের ডিটেলসগুলো শো করবেন, তাহলে প্রোডাক্টের ডিটেলস দেখে সে কিন্তু কনভিন্স হয়ে যাইতে পারে, কনভিন্স হয়ে আপনার প্রোডাক্টটা কিনতে পারে। আর প্রোডাক্টের প্রাইস যদি কম হয় সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট প্রাইস আগে শো করবেন, তারপরে প্রোডাক্টের ডিটেলস, প্রোডাক্টের পিকচার এগুলো শো করবেন, তাহলে তার পারচেসেবিলিটির ভিতরে সে আপনার প্রোডাক্টটা কিনতে পারে। তো এটি ছিল মার্কেটিং স্ট্র্যাটেজি। এবং এমন একটি স্ট্র্যাটেজি আপনাদেরকে একটি এক্সাম্পল হিসেবে দিই, এটি হচ্ছে রিসেন্ট একটি ডিজাইন করা।
এই ডিজাইনটাই কিন্তু মিডল ক্লাস ফ্যামিলিদের জন্য এই পারফিউমের প্রাইসটা মোটামুটি বলা যায় একটু হাইয়ের ভিতরে। That's why আগে কিন্তু প্রোডাক্টের পিকচার, প্রোডাক্টের ডিটেলসগুলো আগে এখানে লিখে দেওয়া হয়েছে এবং এখানে আকৃষ্ট করার জন্য ফ্রি ডেলিভারি বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে এবং এরপরে এসে তার প্রাইসটা এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন ৩০ ml এর দাম মাত্র ৬৫০ টাকা। এটি কিন্তু মিডল ক্লাসের জন্য অনেকে এটি বেয়ার করতে পারে না। যদি তারা ইন্টারেস্টেড হয় এই সকল ফিচারগুলো দেখে, তাহলে কিন্তু তারা খুব সহজে এটি পারচেস করবে। এই কনসেপ্টের উপর ভিত্তি করে এটি ডিজাইন করা হয়েছিল। তো আশা করি এই স্ট্র্যাটেজিতে আপনারা যারা বিজনেস ওনার আছেন এবং landing page design করে থাকেন, উভয়ের জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখবে। যে আপনাদের প্রোডাক্টের পিকচার কোথায় হবে, প্রোডাক্টের ডিটেলসগুলো কোথায় হবে, প্রোডাক্ট প্রাইসগুলো কোথায় হবে, এগুলো ডিফাইন করার জন্য। তো চলুন এখন দেখে আসি আর দেরি না করে যে 50% কুপন অবশ্যই মনে আছে। তো এই কুপনটি কোথায় ব্যবহার করবেন? তো এর জন্য আপনারা আমার ওয়েবসাইটে চলে আসবেন oridigital.xyz। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো এখান থেকে ডিরেক্ট আপনারা landing page ডাউনলোড এখানে চলে আসবেন। তো আমি ডিরেক্ট এই লিঙ্কটাই দিয়ে দেবো যাতে আপনাদের ঘুরে ফিরে না আসতে হয়। আচ্ছা, এখানে আমার অলরেডি কার্টে যোগ করা আছে। আমি নতুন একটি ট্যাব করে এই ল্যান্ডিং পেজটি ভিউ করতেছি। তো এখানে নতুন একটি আমি ইনকগনিটো মোডে নিয়ে নিলাম যাতে আপনাদের বোঝাইতে আমার সহজ হয়। তো আপনারা সর্বপ্রথম এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, যে প্রিমিয়াম ল্যান্ডিং পেজগুলো, এগুলো আপনারা নিতে পারবেন। এর অ্যাকচুয়াল প্রাইস ৩৫০ টাকা করে আমি সেল করি। এখান থেকে আপনারা অর্ডার করুন এই বাটনে ক্লিক করবেন, আপনাদের যেটা পছন্দ হয় সেখান থেকে, তাহলে আপনার ডিরেক্ট কার্ট সেকশনে নিয়ে যাবে। এবং এখানে দেখুন অ্যাপ্লাই কুপনের একটি সেকশন রয়েছে। তো এই অ্যাপ্লাই কুপনে আপনারা লিখে দিবেন ORINEW25। ORINEW25 যদি আপনি লিখে দেন, লিখে দিয়ে এখানে অ্যাপ্লাই কুপনে ক্লিক করলে আপনার কিন্তু 50% সাথে সাথে অফ হয়ে যাবে। সরি, এখানে বানান ভুল গিয়েছে। তো অরি নিউ আপনারা লিখে দিবেন, ORI অরি নিউ 25 এখানে লিখে আপনি যদি অ্যাপ্লাই কুপনে ক্লিক দেন, দেখেন এখানে কিন্তু 50% অফ হয়ে আপনার প্রাইসটা এখানে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন 175 টাকা কিন্তু অলরেডি মাইনাস হয়ে গিয়েছে। এবং এখান থেকে প্রসেস টু চেকআউটে যদি ক্লিক দেন, ক্লিক দিলে আপনার চেকআউট সেকশনে নিয়ে যাবে এবং এখান থেকে আপনার নাম, ফোন এবং ইমেল অ্যাড্রেস দিয়ে এবং এখানে আপনি কোন মাধ্যমে এই টাকাটা পাঠাচ্ছেন সেটি দিয়ে দিলে আমার কাছে অর্ডারটা চলে আসলে আমি আপনাদের এই মেইল অ্যাড্রেসে পাঠিয়ে দেব এই যে ডিজাইন জেসন ফাইল এবং এর সাথে যে রিকোয়ার্ড প্লাগইন সেটি। আর আরেকটা বিষয় বলে রাখি, সেটি হচ্ছে আপনারা ডাবল প্রোডাক্ট নিয়ে যদি এই কুপনটা ইউজ করেন তাহলে কিন্তু এটি কাজ করবে না। আমি আপনাদের দেখিয়ে দিই সেটিও। আপনি ল্যান্ডিং পেজ থেকে যদি আরেকটা প্রোডাক্ট এখানে আপনার কার্টে যোগ করেন, কার্টে কিন্তু এখন একটা আছে, ধরেন এই প্রোডাক্ট আপনি নিতে যাচ্ছেন, এটি আপনি অর্ডার করুন বাটনে ক্লিক দিলে আপনার কিন্তু এখানে চলে এসেছে। এবং এখানে দেখুন যে দুইটা অ্যাড করার জন্য এখন যদি আমি অরিনিউটা দিই, যে অরিনিউ 25, তো এটি দিয়ে যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আপনার এই কোডটা কাজ করবে না, কারণ এখানে ম্যাক্সিমাম লিমিট দেওয়া আছে 400, অর্থাৎ আপনি একটা নিলে কুপন কোড এটি ব্যবহার করে আপনি একটা 50% নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর এর পরবর্তীতে আরও গিভওয়ে দিতে পারি, আপনারা যদি চান সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এই প্রিমিয়াম ল্যান্ডিং পেজগুলো এর সাথে আরও যে ডিজিটাল প্রোডাক্টগুলো আছে সেগুলো দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কোর্সের একটা সেকশন আমি রাখতেছি যে আমি যে প্রিমিয়াম ডিজাইনগুলো করে থাকি এই প্রিমিয়াম ডিজাইনগুলো অনেকেই শিখতে চান, তো যারা শিখতে চান আমি এটি নিয়েও কাজ করতেছি। তো এখানে নাম এবং ইমেল দিয়ে গেট নোটিফাইড করে দিবেন। আমার এই কোর্সের ইয়েটা যখন কমপ্লিট হবে তখন আপনাদেরকে মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওর সামগ্রিক বিষয়গুলো। আর কুপনটা এখানে আমি আবারও লিখে দিয়েছি, তো কুপনটা ব্যবহার করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনটা আপনি 50% অফে নিয়ে নিতে পারবেন। Thank you সবাইকে, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।